নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আলোচনা করব নিফটি ব্যাঙ্ক নিফটি নিয়ে উইকলি কি ভিউ আসছে বাজারের মধ্যে এবং কত দূর পর্যন্ত আমরা দেখার চেষ্টা করছি এবং বাজারের মধ্যে যে তলার দিকে পড়বে কেনই বা বারবার জোর দিয়ে কথা বলার চেষ্টা করছি, এগুলো নিয়েই কিন্তু আজকের আলোচনা। মোটামুটি দেখতে পারেন যে কিছু প্যাটার্ন ড্র করে দেওয়া আছে। এই প্যাটার্নগুলো দেখে কি বোঝা যাচ্ছে, ডেলি টাইম ফ্রেম অনুযায়ী একটা কিন্তু বাজারের মধ্যে প্যাটার্ন তৈরি করছে। প্রজেকশন লেভেল অনুযায়ী তলার দিকে কতদূর পর্যন্ত আসা উচিত সেটাও কিন্তু আমরা প্রজেক্ট করেছি এবং এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করার পরেই কিন্তু অ্যাকচুয়ালি এখান থেকে এটা জোরদার হয় যে বাজার তলার দিকে পড়বে। কিন্তু যদি এখান থেকে ঘুরে যাওয়ার চেষ্টা করে তাহলে কোন জায়গাটা দেখব, আর যদি এখান থেকে পড়ে কতটাই বা পড়বে সেটা নিয়ে আলোচনা। মোটামুটি এই যে বি পয়েন্টের এখানে একটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক লাইন টেনে দিয়েছে, এই যে লাইনের তলায় যেদিন গিয়ে বাজার ক্লোজিং করলো, গ্যাপ ডাউন করলো, করার পর তলায় বাজার পড়লো, পড়ার পর এখানে দেখতেই পাচ্ছেন যে একটা বড় সড়ো মুভমেন্ট হয়েছিল, কিন্তু ক্লোজিংও হয়েছিল কিন্তু এই সুইং লোটার তলায়। সেদিন থেকেই বুঝলাম যে একটা ছোটখাটো বাউন্স ব্যাক যদি আসেও বাজারের মধ্যে সাস্টেন কিন্তু করতে পারবে না, আলটিমেট কিন্তু তলায় পড়বে। তার রূপ হিসাবে কি দেখলাম, পরের দিন কিন্তু একটা ছোট্ট ক্যান্ডেল ফরমেশন করলো, যদি দেখেন বডিটাও একদম ছোট্ট করেছে। সুতরাং এখানে কি বোঝা যাচ্ছে যে বায়ার সেলার প্রায় একই লেভেলে আছে, আর যেহেতু ছোট রেঞ্জ বাউন্ডের মতন সিচুয়েশন বানাচ্ছে, কারণ বাজারের মধ্যে সেরকম কোনো মুভ নেই। পরের দিন কি দেখলাম, গ্যাপ আপ খুললো, কিন্তু যেখানে ওপেনিং হলো সেইখান তার ওপরে গিয়ে ক্লোজিং করতে পারলো না। আগের দিনে যেখানে ক্লোজিং হয়েছে তার ওপরে গিয়ে ক্লোজিং হলো। আলটিমেট দেখতে লাগছে রেড, কিন্তু এটা হচ্ছে একটা হিসাব মতন যদি দেখেন পরপর কয়েকদিনের বাজার, তাহলে বুঝতেই পারবেন যে প্লাসেই বন্ধ হয়েছে। যেহেতু আগের দিনের ক্লোজিং এখানে ছিল, তারপরের দিনের ক্লোজিং হচ্ছে এইখানে, তার মানে আগের দিনের ক্লোজিং থেকে পরের দিনের ক্লোজিং বড়, সুতরাং প্লাসেই বন্ধ হয়েছে। কিন্তু ওপেনিং হয়েছে এই জায়গায়, হাই লো লাগিয়েছে, তারপর লাস্টে গিয়ে বন্ধ করেছে আগের দিনের ক্লোজিং এর ওপর, সুতরাং প্লাস হয়েও কিন্তু রেড ক্যান্ডেল দেখাচ্ছে। সেম সিচুয়েশন কিন্তু পরের দিনেও হয়েছে, দেখতে পেয়েছেন। এটা অবধি বাউন্স ব্যাক এক্সপেক্ট করছিলাম, তো বাউন্স ব্যাকটা হয়েছে। সাস্টেন কি করেছে, কোনো বুলিশ ফরমেশন ক্যান্ডেল কি পেয়েছি? পাইনি। তাহলে আলটিমেট তলার দিকে পড়ার জন্য বাজারের জন্য যথেষ্ট কারণ এখনো পর্যন্ত রয়ে গেছে। এবং প্যাটার্ন অনুযায়ী কি দেখতে পাচ্ছি যে আমরা ওয়ান পয়েন্ট টু সেভেন এই জায়গাটার কাছাকাছি গিয়ে দাঁড়াতেই পারি, এখান থেকে আবার উপরের দিকের জন্য মুভ করতেই পারি। মানে এটা হচ্ছে ধরুন এই যে প্রথম যে উপর থেকে তলায় পড়েছে এটা হচ্ছে এই হান্ড্রেড পার্সেন্ট ধরেন, তার থেকেও যদি তলায় দেখেন ওয়ান পয়েন্ট টু সেভেন, তাহলে সেই লেভেলটা গিয়ে দাঁড়াবে এই সব জায়গায়। সেটা পর্যন্ত এখনো হয়তো আসেনি, কাছাকাছি চলে এসছে, তারপরেও কি সাস্টেন করতে পারছে পারছে না, তাহলে এইখানে অবধি কমসে কম আসবে। আর তারপরে যদি এই লেভেলটাকে ব্রেক করে চলতে শুরু করে দেয়, আলটিমেট কিন্তু তলার দিকের জন্য এই জায়গাটার কাছাকাছি টার্গেট হিসাবে আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে এক একুশ হাজার ছশো ছেষট্টি, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসা উচিত। আগামী এক দেড় সপ্তাহের মধ্যে কি আসতে পারে? হতেই পারে। আগামী সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল হতে চলেছে বন্ধুরা, দেখতে হবে যে কন্টিনিউ সেলিং প্রেসার থাকছে কিনা। বাইং প্রেসার তো এই মুহূর্তে নেই, সেটা বুঝতেই পারছি, কিন্তু সেলিং প্রেসার আসছে কিনা সেটাও দেখতে হবে। যদি সেলিং প্রেসার আসে তো একটা বড় সড়ো মুভমেন্ট ক্যাপচার করার চেষ্টা করতে হবে। দেখতে পাবেন যে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র মোটামুটি রেঞ্জ বাউন্ড টাইপেরই দিন কাটিয়ে দিল। আগে হচ্ছিল কি যে মোটামুটি যদি দেখেন যে বৃহস্পতিবার দিন মাস দেড়েক দুয়েক ধরে দেখবেন বৃহস্পতিবার দিন রেঞ্জ বাউন্ড হয়ে যাচ্ছিল এক্সপায়ারিগুলো, মানে নিফটির ক্ষেত্রে। শুক্রবার দিন কিন্তু একটা মুভ দিচ্ছিল। আজকের দিনের মুভটা যদি দেখেন অন্য দিনের তুলনায় হয়তো বেশি লাগলেও যদি ইন্ট্রাডে যারা ট্রেড করেছেন তারা বুঝতে পারবেন যে আজকের দিনে সেল দেখিয়েও সেল দেয়নি। আমার পার্সোনালি আমার যদি যে ট্রেডের কথা বলেন, পাঁচ মিনিটের টাইম ফ্রেমে যদি আসি, সেক্ষেত্রে আমি প্রথমেই আজকের দিনে কিন্তু ট্রেড পেয়েছিলাম সুন্দর, এই লেভেলগুলো ব্রেক করার পর একটা মোমেন্টাম পেয়েছিলাম, এরপরেও কিন্তু একটা মোমেন্টাম পেয়েছিলাম, তারপরেও কিন্তু একটা এখান থেকে সেল পেয়েছিলাম, কিন্তু এইটাকে আর এ করতে পারিনি, ক্রেডিট করিনি, কারণ উপরের দিকের জন্য মুভমেন্ট কিছুতেই বেরোচ্ছিল না। আর scalping আকারে এইখানেই কিন্তু পরিষ্কার হয়ে গেছিলো যে এই মুভটা যখন হচ্ছে তখন কিন্তু অপশানের প্রাইস সেরকমভাবে বাড়ছে না কল সাইডের দিকে, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছিলো। তারপর যখন পুটের দিকে যখন ট্রেড করছিলাম সেখানে অপশানের প্রাইস ঠিক ছিল মোটামুটি, এইখানে যখন গেছে আবার তখন কিন্তু অপশানের প্রাইস বাড়েনি। এখানে একবার দুবার সেলের পজিশন বানিয়েছিল এই জায়গাটা করে, সেলের পজিশন দেখছিলাম কিন্তু, কিন্তু তারপরেও কিন্তু সেল হয়নি, একবার স্টপ লসও গেছে এখানে। তো এই জায়গাগুলো কিন্তু আজকের দিনে খুবই ভোলাটাইল মুভ এইসব জায়গাগুলোর মধ্যে হয়েছে। এক্সপেক্ট করছিলাম যে একটা বড় সড়ো মুভমেন্ট তলার দিকে তেইশ হাজারের কাছাকাছি পর্যন্ত কমসে কম আসুক, তেইশ হাজার পঞ্চাশের কাছাকাছি পর্যন্ত আসুক। এক্সপেক্ট করাটাই হচ্ছে, কিন্তু ভেবেছিলাম যে এইখান থেকে উপরের দিকে কি চলে যাবে বাজার, এই সব লেভেলটার কাছাকাছি গিয়ে ভাবছিলাম, কিন্তু এই জায়গাটা গিয়ে দেখতে পেলাম কি এইখানে যেমন প্রত্যেকটা সুইং হাই আছে, এর কাছাকাছি থেকেই বাজার আবার পড়তে শুরু করলো তলার দিকের জন্য।
এই মুভগুলো তো ঠিক আছে, কিন্তু বাজারের মধ্যে যদি দেখেন সেক্ষেত্রে অপশানের প্রাইস কিন্তু ডিটোরিয়েট করছিল। কলের অপশানের যখন পুটের দিকে কাজ হচ্ছিল, পুটের প্রাইস যেমন বাড়তে চাইছিল না, অপশানের প্রাইস কলের দিকটাও কিন্তু ডেপ্রিসিয়েট করছিল না। এইরকম কিছু কিছু প্রবলেম ছিল আজকের দিনে। তো যাই হোক, ওভারকাম করেছি, একটা স্টপ লস গেছে, তারপরেও কিন্তু প্রফিট হয়েছে সামান্য। কারণ হচ্ছে বড় কোয়ান্টিটি নিয়ে যে ট্রেড করব তার জন্য জায়গাও কিন্তু পাইনি সেরকমভাবে, মিনিমাম একটা কোয়ান্টিটি নিয়েই কাজ করে গেছি সারাদিন। তারপর যদি দেখেন যে এইসব জায়গায় কিন্তু নয়েজ প্রচন্ড চলে এসছে বাজারের মধ্যে। আলটিমেট কিন্তু উপরের দিকের জন্য নয়, তলার দিকের জন্য মুভমেন্ট হচ্ছে, কিন্তু এই নয়েজ সৃষ্টির জন্য মুভমেন্টটাও কিন্তু স্টেবল হচ্ছে না। এই জায়গাগুলো আছে, তো এখান থেকে তলার দিকের জন্য বাজার কিন্তু পড়তেই পারে, এখনো কিন্তু ওপেন হয়ে আছে। এবার আমরা আবার ডেইলি টাইম ফ্রেমের দিকে দেখার চেষ্টা করছি। এবার এখান থেকে কি দেখতে পাচ্ছি, বাজার যখন একটা প্রজেকশন লেভেল তৈরি করেছে তো এই পয়েন্টটার তলাতেই অ্যাকচুয়ালি করেছে, তো এখান থেকে কিন্তু তলার দিকে আসা পসিবল এত দূর পর্যন্ত। সেটার লক্ষ্যেই আমরা আছি। মোটামুটি একুশ হাজার সাতশো থেকে একুশ হাজার ছশো ছেষট্টি যে জোনটা দেখালাম, এই জোনটার মধ্যে বাজারকে আসা উচিত। একবার দেখি যদি সাথ দেয় তাহলে এখানে একটা বড় প্রফিট কিন্তু কামানো যেতে পারে। তার জন্য কিন্তু ওয়েট করবেন, এক্ষুনি সবাই কিন্তু বাই করতে যাবেন না, কারণ এই জায়গাটা থেকে তলার দিকে আরো পড়তে পারে। বাই করতে হলে নির্দিষ্ট কিছু নিয়ম মানতে হয়, তারপরেই বাইং দেখা যেতে পারে। হতেই পারে যে এই বাইশ হাজার আটশো বা তেইশ হাজারের জায়গা থেকে আবার উঠে গেল, মানে ওয়ান পয়েন্ট টু সেভেন থেকে উঠে গেল, হতেই পারে। কিন্তু যখন ঘুরবে তার ক্ষেত্রেও কিছু প্রসিডিওর আছে, সেই জায়গাটা দেখার পরই কিন্তু অ্যাকচুয়ালি ওপর পর্যন্ত দেখতে পাবো। আর যদি না করে তাহলে সেক্ষেত্রে one point two seven break করে দিয়ে দেওয়া মানেই আলটিমেট জানবেন যে এই জায়গাটা পর্যন্ত আমরা দেখতে পাই। এই জায়গাটা কিন্তু খুব ভাইটাল এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম এই মুহূর্তে বাজারে পজিশন কি আছে। এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটা কোনো ডেইলি টাইম ফ্রেম খোলা আছে, এখানে একটা ধরনের প্যাটার্ন ড্র করা আছে। তো প্যাটার্নের এগেনস্টে যে বাজারে এখান থেকে তলার দিকের জন্য পড়ছে কত দূর পর্যন্ত যেতে পারে, এই যে ওয়ান পয়েন্ট, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু সেভেন, ঠিক এই জায়গাটা আমি যদি ড্র করি তাহলে সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু সেভেন level. আপনার সাথে কিন্তু ড্র করে দেওয়াই আছে কোনটা কোন লেভেল, ঠিক আছে। One point two seven break করে দিয়েছিল, তারপরে একটা বাউন্স ব্যাক হয়েছে, আজকের দিনে আবার ব্রেক করে কিন্তু বন্ধ করেছে। এখান থেকে কি ধরতে পারি, তলার দিকে one point six one eight minimum আসা উচিত।
এই জায়গাটা পর্যন্ত, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার দুশো পঞ্চাশ। এই লেভেলটার কাছাকাছি চলে আসা মানে এখানে গিয়ে যে দাঁড়াবে তার কোনো মানে নেই। এটাকে ব্রেক করলে কিন্তু এই এত দূর পর্যন্ত যাওয়ার জায়গা তো বাজারে তৈরি করে নেবে, যদি এর সঙ্গে তাল মিলিয়ে বাজার পড়তে থাকে। এবার যদি না করে তাহলে এইখানেই বাজার এই রেঞ্জটার মধ্যেই ঘোরাঘুরি করবে, নিফটিও নিফটি এর ছন্দের মধ্যেই ঘোরাঘুরি করবে। দেখতেই পাচ্ছেন যে যেদিন থেকে মোটামুটি আপনার ব্যাঙ্ক নিফটিতে মান্থলি এক্সপায়ারি হয়ে গেছে, সেই দিন থেকে কিন্তু মুভটাও, ভোলাটাইল মুভটাও অনেকটা কমেছে। সুতরাং নিফটি আর ব্যাঙ্ক নিফটি যদি ডিফারেন্স বার করতে যান তাহলে এই মুহূর্তে পাবেন না। মোমেন্টামের সময় যদি দুজনে একসঙ্গে চলে সেখানে মোমেন্টামটা হবে, আর যেখানে মোমেন্টামের সঙ্গে ডিফার করবে, মানে ধরুন ব্যাঙ্ক নিফটি উপরের দিকে যাচ্ছে, নিফটি তলার দিকে যাওয়ার চেষ্টা করছে, সেখানে সেই মুভটা হবে না, হেজিনেস চলে আসবে এবং একটা রেঞ্জের মধ্যেই কিন্তু ফরমেশন করবে। এটাই কিন্তু বলার ছিল আজকের ভিডিওর মধ্যে। যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।